হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে পুকুরে পাড় দিয়ে এই কচুগুলো চাষ করা হয়েছে। দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এই কচুগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই কচুগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই কচুগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু কচুগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই কচুগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই কচুগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই কচু গাছের চারাগুলো বাজার থেকে কিনে নিয়ে বা আপনারা এই কচু গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের কচু গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই কচুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা রান্না করে খেতে পারবেন এবং পাশাপাশি বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এই কচু থেকে যে লতিগুলো হতে থাকে, তো দর্শক, সেই লতিগুলো দিয়ে কিন্তু আপনারা রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এই লতিগুলো কিন্তু বাজারে অনেক দামে কিন্তু বিক্রি হয়ে থাকে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই কচুগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এই কচুগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু, দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই কচুগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান হতে পারবেন। দর্শক, আমরা কিন্তু কচুগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই কচুগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।